মুসলিম বিশ্বে এমন একটি জাতি আছে যারা বিশ্বব্যাপী চাপের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, এমন একটি জাতি যাকে প্রায়শই সাম্প্রদায়িক পার্থক্যের চশমা দিয়ে দেখা হয়, তবুও এর কর্মকাণ্ড বিশ্বাসের সীমানা পেরিয়ে প্রতিধ্বনিত হয়। এটি ইরান, একটি শিয়া সংখ্যাগরিষ্ঠ দেশ যা বৈশ্বিক নিয়মকে চ্যালেঞ্জ করে এবং তার অটল নেতৃত্বের মাধ্যমে অনুপ্রাণিত করার চেষ্টা করে, বিশেষ করে ইসরায়েলের সাথে সংঘাতে ফিলিস্তিনির পক্ষে। মধ্যপ্রাচ্যে পশ্চিমাদের সাম্রাজ্যবাদী ভূরাজনীতির কাছে ইরান সবসময় অবাধ্যতার প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছে, অটল সংকল্পের সাথে ফিলিস্তিনিদের স্বার্থকে সমর্থন করছে। কিন্তু ইরানকে বাকিদের কাছ থেকে কি আলাদা করে এবং সৌদি আরবের মতো সুন্নি সংখ্যাগরিষ্ঠ দেশগুলি এই পদ্ধতি থেকে কি শিখতে পারে? ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে ফিলিস্তিনিদের পাশে ইরানের নেতৃত্ব এবং হামাস, হিজবুল্লাহ সহ বিদ্রোহী সংগঠনগুলোকে তার সহযোগিতা ইরানকে যেমন একটি শক্তির রূপ দেয়, ঠিক আবার তার অবস্থানও করে তোলে নাজুক। আর এই কারণেই ইসরায়েলের সাথে ফিলিস্তিনের চেয়ে ইরান তার সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ। ফিলিস্তিন নিয়ে ইরানের অবস্থান বিশ্বের কাছে একেবারে পানির মতো পরিষ্কার, তারা ফিলিস্তিনের জন্য লড়তে প্রস্তুত। অন্যদিকে কিছু সুন্নি সংখ্যাগরিষ্ঠ দেশের নিষ্ক্রিয় নীরবতার ফলে আজ ইসরায়েলের হাতে গাজা প্রায় নিশ্চিহ্ন হবার পথে। সুন্নি মুসলিম বিশ্বের স্বঘোষিত নেতা সৌদি আরব সংঘাত থেকে সবসময় চতুরতার সাথে সতর্ক দূরত্ব বজায় রেখেছে। অন্যায়কে চ্যালেঞ্জ করার পরিবর্তে এর মনোযোগ অর্থনৈতিক সংস্কার এবং পশ্চিমা শক্তির সাথে জোটের দিকে স্থানান্তরিত হয়েছে। আর সেই সাথে ইরানের সাথে তার অন্যান্য ইস্যু নিয়ে বৈরিতার কারণে ইসরায়েল সৌদির প্রচ্ছন্ন এক বন্ধুতে রূপ নিচ্ছে, অর্থাৎ শত্রুর শত্রু আপনার বন্ধু। হয়তোবা লোকলজ্জার কারণে এরা দুজন সবার সামনে একসাথে বসে না। এই অবস্থায় ইসরায়েলের বর্বরতায় দিন দিন একটা ব্যাপার প্রতীয়মান যে আরব অঞ্চলে ফিলিস্তিনিরা এখন আর সবার ভ্রাতৃত্বের বন্ধনে নেই, শুধুমাত্র ইরান ছাড়া। যদি সুন্নি দেশগুলি তাদের বিশাল সম্পদ এবং বিশ্বব্যাপী প্রভাবসহ ইরানের সংকল্পের একটি অংশও গ্রহণ করে, তাহলে মুসলিম বিশ্বের ক্ষমতার ভারসাম্য নাটকীয়ভাবে পরিবর্তিত হতে পারে। এমন একটি পৃথিবীর কল্পনা করুন যেখানে সৌদি আরব এবং ইরান মতপার্থক্য ভুলে মুসলিম বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য একসাথে কাজ করছে। সুন্নি হোক বা শিয়া, নিপীড়নের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য এবং নিপীড়িতদের রক্ষা করার জন্য আপনাকে অবশ্যই পুরস্কৃত করা উচিত।